হ্যালো, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম।
আমি এখানে হচ্ছে পেঁয়াজ একদম কেটে নিয়েছি, আর হচ্ছে গাজর, আর এটা হচ্ছে পাতাকপি, আর এখানে আছে আলু। মানে সব এটার হচ্ছে আমি একটা পাকোড়া বানাবো, খুব সিম্পল করে, কোনো মশলা ইউজ করবো না, জাস্ট বেসন দিব আর হচ্ছে রসুন একটু গ্রেট করে দিব আর কি, আর কাঁচামরিচ দিব এর মধ্যে। আমি এখানে হচ্ছে লবণ মাখিয়ে হচ্ছে খুব ভালো করে মিশিয়ে নিব। যখন এই যে সবজিগুলো হচ্ছে একদম সফট হয়ে আসবে, এরপরে আমি হচ্ছে বেসন দিয়ে দিব আর হচ্ছে লবণ, মানে যা যা দেওয়ার এরপরে আমি দিয়ে দিব। এটা খুব ভালো করে আমি হচ্ছে লবণের সাথে মিশিয়ে নিচ্ছি, একটু হচ্ছে সফট হয়ে আসবে আর কি। যে এভাবে অনেকদিন করা হয় না, তো আজকে হঠাৎ করে মনে পড়লো যে আজকে একটু পাকোড়া করি। কয়দিন ধরে আমার নিয়মিত ব্লগ করা বানানো হয় না, একটু ব্যস্ত ছিলাম, তো সেভাবে হচ্ছে ভিডিও শুট করাই হচ্ছে না আমার কয়দিন ধরে। তো আজকে একটু <laughs> হচ্ছে যে আপনাদের জন্য একটা নতুন ব্লগের ভিডিও করতে আসলাম।
যে এখানে হচ্ছে আমার মাখানো শেষ, সব মাখানোর পরে এখন আমি হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিব। তেলটাও গরম হয়ে এসেছে। আমার কিন্তু হচ্ছে সবজি পাকোড়া খেতে ভীষণ মজা লাগে, মাঝে মধ্যে আর কি, সবসময় তো আর এত ভাজি বড়া খাওয়া হয় না, মাঝে মধ্যে সপ্তাহে এক দুবারও খাওয়া হয় কি মনে নেই। তবে
কালারটা কি সুন্দর আসছে না? এই যে আমি আর বেশিক্ষণ ভাজাভাজি করবো না, এখন হচ্ছে আমি নামিয়ে ফেলবো। কি সুন্দর লাগতেছে কালারটা। এই যে আমার পাকোড়া রেডি। আর এই যে গরম গরম চা বানিয়েছি।
এই যে আমার পাকোড়া কিন্তু ভীষণ মজা হয়েছিল। তবে এটা আমার কথা না, আমার ছোট ভাইয়ের, ওই বলছে পাকোড়াগুলো নাকি অনেক মজা হয়েছিল। তো শুনে তো আমার খুশি লাগছে, কারণ এত কষ্ট করে সব কিছু করলাম, যদি টেস্টটা ভালো না হয় তখন তো খেতেও তো ভালো লাগে না। তো আমিও চেষ্টা করি যাই কিছু করি যাতে টেস্টটা ভালো হয়, খেতে সবাই বলে, মানে অ্যাটলিস্ট সবাই যে যাতে বলে যে খাবারটা ভালো হয়েছে, অ্যাটলিস্ট যা কিছু করি। তো আমারও আসলে কিন্তু আমারও ভালো লেগেছিলো, খুব মজা হয়েছিল আর কি। এই আমার তো চা সেরকম একটা খাওয়াই হয় না।
এই যে এখানে হচ্ছে ছোট ছোট একদম কচি হচ্ছে ওই যে আগা আর কি, কচু পাতা। এইটা হচ্ছে একটা রান্না হবে চালটা দিয়ে। এই যে এই চালটা হচ্ছে কুচি কুচি করে কেটে চালটা দিয়ে হচ্ছে এটা রান্না হবে, শুটকি দিয়ে তারপরে তেল দিয়ে একটা রান্না হবে আর কি।
ওনার দোকানের হচ্ছে চিকেন ফ্রাইটা খুব মজা লাগছিল আমার। ভাবছিলাম কেমন হবে, তো একটু টেস্ট করে দেখেছিলাম আর কি। তবে ভালোই ছিল, মোটামুটি খারাপ না। আমি হচ্ছে নর্মাল যেটা ক্রিস্পি ওইটা হচ্ছে অর্ডার দিয়েছিলাম আর কি। তো ভালোই ছিল, সসটাও ভালো ছিল। তো তারপর বললো একটু ভিডিও করে দিয়েন, <laughs> যাতে কাস্টমার নাকি আসে। তো বললাম আচ্ছা মামা। তো ভালোই ছিল মোটামুটি। আবার হাঁটতে গিয়েছিলাম তো, তো ওখানে বসে একটু খেয়ে আসলাম আর কি। সবসময় তো ওভাবে খাওয়া হয় না বাইরের খাবার এভাবে, আর তা আবার টঙের দোকানের, ধরেন রাস্তার ফুডকোর্ট থেকে। তো ভালো থাকবেন সবাই।